প্রতিযোগিরা সবাই রেডি?
হ্যাঁ।
যে সবচেয়ে বেশি উত্তর দেবে সে হবে আমাদের আজকের বিজয়ী।
বিজয়ী।
তো আমাদের প্রথম প্রশ্ন, হাত নেই পা নেই বুক পেতে চলে, নিজেকে আড়াল করে কারো স্পর্শ পেলে। হাত তুলো, আর কেউ উঠবে? হাত নেই পা নেই বুক পেতে চলে, নিজেকে আড়াল করে কারো স্পর্শ পেলে।
এক মিনিট ভুলে গেলাম জি। এ
কি লয়, হাত তুলবে কি তুলবে না?
হাত তুলেছিলাম, মনে ছিল।
আচ্ছা
ঠাকুমা ঠাকুমা
ঠাকুমা আগে বলবো। আচ্ছা তরিমা, তরিমণি বলছে ঠাকুমাকে মা।
কেন দে
না হয়নি,
তুমি
তোর হয়নি। হ্যাঁ তুই বলো।
শামুক।
শামুক, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। দুই নম্বর প্রশ্ন, তিন অক্ষরের নাম যার আলো ছড়িয়ে যায়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়। তিন অক্ষরের নাম যার আলো ছড়িয়ে যায়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়।
মা।
হ্যাঁ বলো, উত্তর বলো।
প্রভাত।
প্রভাত, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। কি ব্যাপার, আজকে কিন্তু নয়, তোমার মা কিন্তু প্রথমে এগিয়ে চলে গেল। আচ্ছা তিন নম্বর, কাগজে আছে কলমে আছে ভাগ্যে নেই।
হ্যাঁ
আর কেউ হাত তুলবে?
পারবো না।
আর কেউ হাত তুলবে? আর কেউ হাত তুলবে? এইবারে কিন্তু বলবে লয় বলবে।
আমি আমি ক
ক, উত্তর সঠিক, উত্তর সঠিক হয়েছে।
কাগজ আছে কলমে আছে,
কাগজে ক আছে, কলমেও ক আছে, কিন্তু ভাগ্যে ক নাই।
আগে ক নাই।
গুড। এইবারে কি এমন জিনিস কাঁচা খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়?
আমি।
ও
প্লিজ আমি আমি আমাকে ধরা লাগবে। আমি আমি আমি
না, এটা বলবে তরি।
তাল।
ঠিক বলেছে তরিমণি, সঠিক উত্তর, সঠিক। গুড। এইবারে বলো, দুই অক্ষরে নাম যার প্রসিদ্ধ এক গাছ, অক্ষর দুটি উল্টে দিলে হয় গাছের আবাস।
আমার দশ
আমি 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 গাছের আবার বট।
হাত তুলো, কে কে হাত তুলবে? আচ্ছা ওয়ারিক্সি বলো। বাট, উত্তর সঠিক আছে, বাট উল্টে দিলে টব, উল্টে দিলে টব।
ও ঠিক। সব
তিন অক্ষরে নাম যার তরকারিতে খায়, শেষের অক্ষর বাদ দিলে প্রসাধনী হয় যদি দুইবার কয়।
কি কি রে?
হাত তুলবে কেউ?
মা।
তিন অক্ষরে নাম যার প্রসাধনী না খাবার জিনিস হয়, শেষ অক্ষর বাদ দিলে প্রসাধনী হয় যদি দুইবার কয়।
ভুলে যাচ্ছি তো,
পারবে না?
ভুলে যাচ্ছি তো।
লয় কুমড়া, কি হয় বলো?
কুমড়া।
কুমড়া। আচ্ছা ঠিক আছে, কুমড়া খাওয়ার জিনিস, রা বাদ দিলে কুম,
কুমড়া খাওয়ার জিনিস, আর শেষের অক্ষর বাদ রা বাদ দিলে হ্যাঁ
দশ এগারো বাদ দিলে কুম
কুম হয়,
হ্যাঁ কুমকুম
কুম।
কুম দুইবার বললে হ্যাঁ
প্রসাধনী। দুবার বললে কুমকুম প্রসাধনী।
কুম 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 একটা প্রসাধনী। উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে এবং দারুণ উত্তর, ধন্যবাদ।
কি
এইবারে সাত নম্বর প্রশ্ন, ধরা বা ছোঁয়া যায় না কিন্তু ভাঙ্গা যায়। ধরা বা ছোঁয়া যায় না কিন্তু ভাঙ্গা যায়।
ধরা বা ছোঁয়া যায় না কিন্তু ভাঙা যায়। এর আগে দুইটা তোমরা দুজন দিয়েছো, তাহলে তুমি উত্তর দাও।
মন।
মন, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে।
আরে
সব মানুষকেই ধরে কিন্তু তার হাত পা কিছু নাই।
কিছুই নেই।
কি সেটা?
মানুষকেই ধরে,
সব মানুষকেই ধরে কিন্তু তার হাত পা কিছুই নেই। হাত তুলবে কেউ আর?
পারবেন না, শিখে
না, এটা অরিক্স বলো।
একবার। মানুষকেই ধরে। অসুখ দেখি
অসুখ না, হয়নি। বলো।
মাধরা।
মাথা ধরা, উত্তর সঠিক হয়েছে, মাথা ধরা, মাথা ধরা।
কি?
তিন অক্ষরের নাম যার খাদ্য বিশেষ হয়, প্রথম অক্ষর বাদ দিলে গানের অংশ হয়। তিন অক্ষরের নাম যার খাদ্য বিশেষ হয়, প্রথম অক্ষর বাদ দিলে গানের অংশ হয়।
আমি
বলো, কে বলবে? এই দুইজন।
আমি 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 ব্রকলি আর কলি।
আচ্ছা, অরিক্সের সুযোগ, বলো। ব্রোকলি, কলি, হ্যাঁ হবে, ঠিক আছে, উত্তর সঠিক, উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ।
তাহলে
এবারে তাহলে পয়েন্ট হচ্ছে অরিক্সের তিরিশ, তোমার চল্লিশ।
তিরিশ
আমার বিশ।
তিরিশ না বিশ? তোমার বিশ, বিশ, তোমার চল্লিশ, তোমার কত?
বিশ।
বিশ, বিশ, চল্লিশ,
তোর দশ।
চল্লিশ।
তোরই দশ। মানুষেরও হয়, কচুরও হয়, উল্টে দিলে কি শস্য হয়।
কি
মানুষেরও হয়, কচুরও হয়, উল্টে দিলে শস্য হয়। বলো, মানুষেরও হয়, কচুরও হয়, উল্টে দিলে শস্য হয়। বলো, কে বলবে? বলতে পারবে না?
বাবা রে।
হ্যাঁ বলো, তুমি বলো।
লতি তিল, কানের লতি, কচুর লতি, আর লতি উল্টে দিলে তিল।
তিল, উত্তর সঠিক হয়েছে, গুড, দারুণ দারুণ হয়েছে। এবং এই প্রশ্নের মধ্যে দিয়ে আজকের খেলা শেষ হয়ে গেল। এবং আজকের খেলায় কি বলবো, আজকের খেলায় অপ্রতিদ্বন্দ্বী বলবো, এককভাবে বিজয়ী হয়েছো তুমি।
বিজয়ী মা।
এবং তোমার জন্য থাকছে গুড পাঁচশো টাকা। গুড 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 গুড, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে,
রয়েছে গুড গুড, রয়েছে গুড।
Bye bye.
ধন্যবাদ, টাটা।
টাটা।